Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার ইলেভেন শুরু করব। তোমরা যারা এই সমস্ত এক্সামের প্রিপারেশান নিচ্ছ তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো আজকে যে কোশ্চেনগুলো আছে তার ফার্স্ট কোশ্চেন কি আছে, বলেছে gamble is to this flower is to কী হবে। ঠিক আছে, মানে তোমার গ্যাম্বেল থেকে এই যে কতগুলো লেটার দেওয়া আছে কী করে এসছে দেখো। প্রথমে আছে জি, জি এর পজিশন ভ্যালু কত সেভেন, সেভেন থেকে তোমার এফ, এফ মানে ছয় মানে মাইনাস ওয়ান হয়েছে, তাহলে তোমার এখানে এফ আছে, এফ এর পজিশন ভ্যালু কত ছয়, ছয় থেকে এক কমে কত ই হবে, মানে ই দিয়ে স্টার্ট হবে। তাহলে তোমার option A R option C eliminate হয়ে গেল। এবার কোথায় আলাদা আছে দেখো, এখানে আছে এম, আচ্ছা এখানে আছে এন, তাহলে সেকেন্ড লেটারটা কি করে এসছে দেখো, এ আর এখানে হচ্ছে কি বি, মানে এক বেড়েছে, এখানে এল, তাহলে এম হবে, এম মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আছে কোশ্চেন নাম্বার টু, কি বলেছে দেখো, J equal to ten, P equal to sixteen. বুঝতেই পারছো জে হচ্ছে, জে এর হচ্ছে পজিশন ভ্যালু টেন আর পি এর পজিশন ভ্যালু হচ্ছে সিক্সটিন, সেই জন্য জাস্ট তাহলে এগুলোরও পজিশন ভ্যালু বসিয়ে দাও, H N H E N, H এর হচ্ছে এইট প্লাস হচ্ছে গিয়ে ফাইভ প্লাস এন এর হচ্ছে গিয়ে ফোরটিন। ওকে, তাহলে হচ্ছে গিয়ে আট পাঁচ তেরো, তেরো দুই ছাব্বিশ এক সাতাশ, তাহলে সাতাশ হবে অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি, যদি ওয়াটারকে ফুড, ফুডকে ট্রি, ট্রিকে স্কাই এবং স্কাইকে ওয়েল বলা হয়, তাহলে ফ্রুট কোথায় হয়? ফ্রুট কোথায় হয়? ট্রিতে হয়। এবার ট্রিকে কি বলা হয় সেটাই হবে তোমার অ্যান্সার, স্কাই বলা হয়, তাহলে এখানে অ্যান্সার হবে স্কাই, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফোর, কি বলেছে দেখো, নাম্বার সিরিজ দেওয়া আছে পাঁচ ছয় এগারো পঁচিশ পঞ্চান্ন, তারপরে কি হবে? ঠিক আছে, তাহলে তুমি কিছুই জানো না কি করবে ভেবে পাচ্ছ না, তাহলে জাস্ট তুমি একটু লিখে ফেলো, স্টেপ করো, পাঁচ ছয় এগারো পঁচিশ, তারপরে হচ্ছে গিয়ে পঞ্চান্ন, তারপরে কত হবে। ওকে, তাহলে এখানে প্রথমে আমরা ডিফারেন্স বের করি এক, তারপরে হচ্ছে গিয়ে এখানে পাঁচ, তারপরে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে গিয়ে তোমার এগারো, মানে হচ্ছে গিয়ে দশ চোদ্দো, চোদ্দো, তারপরে হচ্ছে গিয়ে কত দেখো তোমার হচ্ছে গিয়ে পঁচিশ, পাঁচে পঁচিশ গেলে হচ্ছে গিয়ে পঞ্চাশ, আর হচ্ছে গিয়ে মানে তিরিশ। তাহলে এখান থেকে আমরা কিছু ক্লু পাচ্ছি কি, এখানে চোদ্দো দুই আঠাশ প্লাস দুই, পাঁচ দুই দশ প্লাস আবার চার, তাহলে তো হচ্ছে না। তাহলে আবার একবার যদি স্টেপ করি, এক থেকে পাঁচ চার, তারপরে এখানে হচ্ছে গিয়ে নয়, তারপরে এইখানে কত হচ্ছে দেখো তোমার হচ্ছে দেখো ষোলো। এবারে তুমি একটা ক্লু পেয়ে গেলে, এটা চার মানে দুই স্কোয়ার, এটা হচ্ছে গিয়ে তিন স্কোয়ার, এটা হচ্ছে গিয়ে চার স্কোয়ার। তাহলে এরপরে এইখানে যেটা আসবে মানে এই যে দুটোর ডিফারেন্স, ঠিক আছে, সেইটা কত হবে তোমার এখানে ষোলো, তাহলে এখানে পঁচিশ হবে, মানে হচ্ছে কি পাঁচের স্কোয়ার হবে, পাঁচের স্কোয়ার পঁচিশ মানে তিরিশের সঙ্গে পঁচিশ যোগ করো কত হচ্ছে, তিরিশ আর পঁচিশ যোগ করলে হচ্ছে কি তোমার তিন দু পাঁচ মানে পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে পঞ্চান্ন প্লাস পঞ্চান্ন মানে একশো দশ হবে অ্যান্সার, ঠিক আছে। নাম্বার সিরিজের এনি প্রবলেম, ঠিক আছে, ninety nine point nine nine percent problem তুমি এই স্টেপ করেই একটা হিন্টস পেয়ে যাবে, ওকে। তাহলে এখানে অ্যান্সার হবে আমাদের অপশান এ অ্যান্সার, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো ডাইসের কোশ্চেন বুঝতেই পারছো, বলছে পাঁচের বিপরীতে কোন সংখ্যা আসবে, ঠিক আছে। আচ্ছা দুটো ডাইসে কি কমন আছে, কটা নাম্বার কমন আছে দেখো, একটা নাম্বার কমন আছে, দুই কমন আছে শুধু, ঠিক আছে। তাহলে যদি সিঙ্গেল নাম্বার কমন থাকে আমরা কি জানি ক্লক ওয়াইজ মেথড, তাহলে প্রথম ডাইসে দুই লিখে তারপরে ক্লক ওয়াইজ আমরা পরপর পরপর নাম্বারগুলো লিখবো, এখানেও দুই লিখে আমরা ক্লক ওয়াইজ পরপর পরপর নাম্বারগুলো লিখবো। তাহলে হচ্ছে কি দুই, তারপরে চার, তারপরে এক, নিচে পরেরটার ক্ষেত্রেও দুই ছয় তিন লিখে ফেললাম। তাহলে একের অপোজিটে কে আছে তিন আছে, চারের অপোজিটে কে আছে ছয় আছে, তাহলে বাকি পড়ে থাকলো কি এই যে দুই, তাহলে দুইয়ের অপোজিটে কী হবে পাঁচ হবে, ঠিক আছে। এক থেকে ছয় পর্যন্ত ডাইসের সংখ্যা থাকে, তাহলে দুইয়ের অপোজিটে কী হবে পাঁচ হবে, ঠিক আছে। তাহলে আমার পাঁচের পরিবর্তে কোন সংখ্যা বসবে দুই, মানে অপশান এ অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার সিক্স। লেটার সিরিজের প্রবলেম বুঝতেই পারছো। এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য তোমাকে কী করতে হবে না কাউন্ট উইথ গ্যাপ, কতগুলো লেটার আছে উইথ গ্যাপ তুমি কাউন্ট করো, ঠিক আছে। এখানে কত আছে দেখো তিন তিন ছ তিন ন তিন বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা কুড়িটা তুমি পাঁচটা পাঁচটা করে ভাঙতে পারো বা চারটে চারটে করে ভাঙতে পারো। পাঁচটা পাঁচটা করে আগে ভাঙবো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা এবারে আমরা কিছু মিল পাচ্ছি কিনা দেখব, ঠিক আছে। আচ্ছা এখানে কিছু মিল পাচ্ছি, প্রথমে ধরো এ, তারপরে আছে এটাই বি, তারপরে এটা সি, তাহলে ডি, ডি হওয়ার কথা, হ্যাঁ, বা যদি এ হয়, এ হবে কি, আচ্ছা ছেড়ে দে, দেখো এ বি সি, হ্যাঁ যেহেতু ডি নেই তাহলে তারপরে এটা এ হতে পারে, ঠিক আছে। আবার এ বি সি মানে ঘুরে আবার এ আসতে পারে। আচ্ছা পরের লেটারটা দেখি, এখানে দেখো তোমার সি, ঠিক আছে, তাহলে এখানে আমি বি বসাতে পারি, বি সি, তারপরে দেখো এ এসছি, আচ্ছা ভালো কথা, তারপরে আবার সি চলে এসছে, ঠিক আছে, বি সি এ, তারপরে তো বি হওয়ার কথা, কিন্তু এখানে সি আছে, তাহলে আমরা পাঁচ পাঁচ কম্বিনেশনে হবে না। তাহলে আমাদের কি করতে হবে, চার চার কম্বিনেশনে আমরা ভাঙি দেখি। চার চার কম্বিনেশনে ভাঙতে হলে আমরা একটু মুছে দিচ্ছি, মুছে দেখি চার চার কম্বিনেশনে হয় কিনা। চলো তাহলে আমরা চারটা করে নিয়ে নিই, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এবারে একটু খেয়াল করো, দেখো বোধহয় মানে এবারে তুমি বুঝতে পারছো, এইখানে দেখো সিবি সিবি, এখানেও দেখো সিবি সিবি, মানে প্রতিটা গ্রুপের দুটো লেটার করে রিপিট হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে এ বি আছে, তাহলে এখানে তুমি বি বসিয়ে দাও, তাহলে এ বি এ বি এটা হয়ে গেল। দেখো এখানে যেহেতু সি এ আছে, তাহলে এখানে সি বসিয়ে দাও, সি এ সি এ হয়ে গেল। এখানে এ ড্যাশ আবার এ ড্যাশ, মানে এই দুটো সেম হতে হবে, মানে লাস্টের যে দুটো সেইখানে লাস্টের দুটো লেটার তোমার সেম হতে হবে, কারণ কি এই দুটো আর এই দুটো তো সেম হবে, ঠিক আছে। এ ড্যাশ বি ড্যাশ, এই ড্যাশ ড্যাশ দুটো সেম হবে, মানে লাস্টের দুটো লেটার সেম হতে হবে, যে অপশানটা সেটাই হবে তোমার অ্যান্সার। দেখো একমাত্র অপশান বি আছে, ব্যাস ওটাই অ্যান্সার। আবার মিলেও গেছে, দেখো বি সি, তারপরে বি বি যদি বসিয়ে দিই, ব্যাস দেখো বি সি বি বি চলে এলো। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, আনহসপিটেবল শব্দটি থেকে কোন শব্দটি গঠন করা যাবে না, ঠিক আছে। তাহলে দেখো কোনটা শব্দটি গঠন করা যাবে না, হসপিটাল, হসপিটাল, আনস্টেবল, হোস্টাইল আর হচ্ছে হর্স। দেখো এইখানে এই যে হর্স, তুমি কি করবে বলো তো, মানে ধরার ক্লুটা বলি, ঠিক আছে। এই যে আনহসটেবল সরি আনহসপিটেবল, ঠিক আছে, সেখান থেকে এবার পরের যে অপশানে যেগুলো দেওয়া আছে তুমি সেগুলো ভালো করে পড়ো, দেখবে তোমার একটা ভয়েসের মানে মানে সাউন্ড থেকেই বুঝে যাবে যে কিছু একটা আন মানে অন্য কিছু আসছে। যেমন ধরো দেখো এটা হচ্ছে হসপিটাল, এটা আনস্টেবল, তারপর এটা হসপিটাল, হুম সরি হস্টাইল, এটা দেখো হর্স, এই যে আর চলে আসছে, তাহলে এই যে আর, আর কিন্তু এই আনহসপিটেবলের মধ্যে আর নেই, তাহলে এখানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, মানে তোমাকে প্রতিটা ওয়ার্ড পড়তে হবে, তাহলে দেখবে তোমার একটা ওই সাউন্ড থেকেই তুমি বুঝে যাবে হ্যাঁ এটা হবে না, ঠিক আছে। নাহলে বসে বসে চেক করতে হবে, অনেক টাইম লাগবে। এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, কী বলেছে, একটি সারির শুরু থেকে এবং শেষ থেকে রাহুলের অবস্থান উভয় ক্ষেত্রেই ত্রয়োদশ হলে সারিতে মোট কতজন রয়েছে, মানে তার প্রথম দিক থেকেও তেরো আর লাস্ট দিক থেকেও তার র্যাঙ্ক তেরো, তাহলে টোটাল সারিতে কতজন আছে, জাস্ট তেরো মানে হচ্ছে গিয়ে তোমার left plus right minus one, ঠিক আছে, thirteen plus thirteen minus one মানে তেরো দুয়ে ছাব্বিশ মাইনাস এক মানে পঁচিশ জন আছে টোটাল সারিতে, ঠিক আছে, অপশান এ হবে অ্যান্সার।
এরপরে আসি কোশ্চেন নাম্বার নাইন, কী বলেছে? এ ইকুয়াল টু ভাগ চিহ্ন, বি ইকুয়াল টু ইত্যাদি ইত্যাদি, তাহলে এইটা ইকুয়াল টু কী হবে? তাহলে জাস্ট বসিয়ে দাও যেটা বলেছে। তাহলে thirty five A equal to হচ্ছে গিয়ে ভাগ চিহ্ন মানে হচ্ছে গিয়ে সেভেন, সি মানে হচ্ছে গিয়ে প্লাস সাইন ফোর, বি মানে হচ্ছে গিয়ে গুণ সাইন সিক্স, ডি মানে হচ্ছে গিয়ে মাইনাস সাইন ফিফটিন। ব্যাস সিম্পলিফাই করো, বদমাস রুল অনুসারে ভাগের ভাগের কাজ হবে, ঠিক আছে, সাত পাঁচে পঁয়ত্রিশ, তারপর গুণের কাজ হবে, ঠিক আছে, তাহলে পাঁচ প্লাস ছ চারে চব্বিশ মাইনাস হচ্ছে কি পনেরো, তাহলে কত হবে দেখো, এই পাঁচ আর মাইনাস পনেরো মানে মাইনাস দশ, চব্বিশ থেকে মাইনাস দশ মানে হচ্ছে গিয়ে চোদ্দো হবে অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসেছি question number ten and eleven and final question. বলছে নিম্ন নিম্নোক্ত তথ্যগুলি পড়ে প্রশ্নগুলি উত্তর দিন। বিনয় অরুণের থেকে লম্বা, ঠিক আছে, বিনয় অরুণের থেকে লম্বা মানে বিনয় গ্রেটার দ্যান অরুণ, কিন্তু রঞ্জিতের থেকে বেটে, তাহলে রঞ্জিত হচ্ছে গিয়ে বড় হয়ে গেল বিনয়ের থেকে। হরিশ বিনয়ের থেকে লম্বা, হরিশ সে আবার বিনয়ের থেকে লম্বা কিন্তু সঞ্জয়ের থেকে বেটে। আচ্ছা, বিনয়ের থেকে লম্বা আবার সঞ্জয়ের থেকে বেটে। হরিশ যে বিনয়ের থেকে লম্বা আবার সঞ্জয়ের থেকে কি বলেছে বেটে, তাহলে সঞ্জয়। এবার দেখো এখানে আমরা এই যে এটাকে রঞ্জিত, রঞ্জিতের সঙ্গে এদের কি সম্পর্ক, এরা বড় না ছোট সেটা কিন্তু আমরা ক্লিয়ার নই, ঠিক আছে। তাহলে এইখান থেকে এদের থেকে সব থেকে লম্বা কে এখানে ক্লিয়ারলি আমরা বলতে পারবো না, সেই জন্য অপশান ডি হবে অ্যান্সার। এদের মধ্যে সব থেকে বেঁটেকে সেটা বলতে পারবো। দেখো বিনয়ের থেকে এরা দুজন লম্বা, আবার বিনয়ের থেকে আরও লম্বা, বিনয়ের থেকে ছোট যে সে জাস্ট সব থেকে বেঁটে, মানে এখানে এ অরুণ, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে।